এই যে একটা মাল করছি আপনার দেখেন, পঁচিশ টাকা করে, এটা অনায়াসে ভাই পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, এটা কি আইটেম ভাই?
এটা রাবার নিমা, মেয়েদের গরমের মধ্যে অনেক আরাম, পঁচিশ টাকা মাত্র, মিনিমাম পঞ্চাশ থেকে ষাট টাকা সেল হবে ইনশাল্লাহ।
মেয়েদের রাবার নিমা। কয় টাকা করে? এটা কয় টাকা বিক্রি করতে পারবে? তার মানে পঁচিশ টাকা কিনে পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি।
ইনশাল্লাহ তিন গুণ চার গুণ লাভ হবে ইনশাল্লাহ।
আর কি আইটেম আছে ভাই?
আর অনেক আইটেম আছে, যেমন এই যে মালটা, এই সুতির মধ্যে এটা ব্যাপক রানিং মালটা বাইশ টাকা করে, হ্যাঁ এটা অনায়াসে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা আবার বাইশ টাকা। আচ্ছা ওকে, এদিকে প্যান্ট দেখতে পাচ্ছি,
আর এই যে একটা মাল, হ্যাঁ কম দামি মাল দেখেন মাত্র চার টাকা, বলেন তো, হ্যাঁ মাত্র চার টাকা করে কিনা মিনিমাম পনেরো থেকে বিশ টাকা সেল করতে পারবে
এগুলো প্যান্ট মানে ষাট টাকা পার পিস কিনে বিশ টাকা বিক্রি।
ইনশাল্লাহ, বেচতে পারবে।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি ভাই এই যে গেঞ্জি কালেকশন।
এই যে গেঞ্জি মাত্র পনেরো টাকা, আপনি বলেন এটা স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে এটা অনায়াসে বেচতে পারবে, অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি।
আচ্ছা, মাত্র পনেরো টাকা, পঞ্চাশ টাকা তো চোখ বুজে বিক্রি করবে ভাই। পনেরো টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি। দেখতে পাচ্ছি ভাই প্রচুর আইটেম, প্রচুর আইটেম,
তেমনিভাবে প্রত্যেকটা মাল ভাই চার থেকে পাঁচ গুণ লাভ ইনশাল্লাহ বেচতে পারবে, ইনশাল্লাহ পারবে।
মানে চার থেকে পাঁচ গুণ লাভ। কত টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবে?
বেসিক্যালি পাইকারি হোলসেলের ব্যবসা তো দশ হাজার টাকা মাল নিলে ইনশাল্লাহ অনায়াসে তিরিশ হাজার টাকা বেচতে পারবে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সব হচ্ছে রেডিমেড হোসিয়ারি আইটেম, তাই তো ভাই?
জি জি,
তো এখানে গেঞ্জি রয়েছে, টি শার্ট রয়েছে, পোলো শার্ট রয়েছে, প্যান্ট রয়েছে, বাচ্চাদের সব ধরনের কালেকশন, তাই তো? এই মুহূর্তে রয়েছে নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউছিয়া সিটি মার্কেটে। নারায়ণগঞ্জ জেলার বৃহত্তম একটি পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া মার্কেটের সাথেই হচ্ছে city plaza market, city market.
city market, City market
তো আমরা রয়েছি মা বাবার দোয়া গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে। তো ভাই আমাদের সঙ্গে রয়েছেন, বিস্তারিত জানবো ভাইয়ের কাছ থেকে। আচ্ছা প্রিয় দর্শক, যারা ব্যবসা করবেন, আপনি যদি পঞ্চাশ হাজার টাকার মাল নেন, আপনি পাঁচ হাজার টাকা বা দু হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনার প্রোডাক্ট আপনার কাছে যাওয়ার পরে আপনি কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
বাকি টাকাগুলো দিলে মার্কেটে বরাবর আমি এটা দেই মাত্র চার টাকা, এটা পনেরো থেকে বিশ টাকা সেল করতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে চার টাকা, মাত্র চার টাকা।
এটা সাইজ ভেদে দাম, হ্যাঁ সাইজ ভেদে দাম।
আচ্ছা, পনেরো থেকে বিশ টাকা বিক্রি করতে পারবে এভাবে।
এই যে ষাট টাকা, দশ টাকা।
প্যান্টের হিউজ কালেকশন। আচ্ছা, দশ টাকা।
এই যে একটা মাল দেখেন মিনিমাম বাই তিরিশ টাকা সেল করতে পারবে, কিনা পরে মাত্র দশ টাকা, দশ টাকা তিরিশ টাকা বিক্রি।
আচ্ছা, মাত্র দশ টাকা, দশ টাকা কিনে তিরিশ টাকা বিক্রি। আচ্ছা
এটা বিট প্যান্ট প্রত্যেকটা মালের সময় সাইজ আছে, তিনটা করে সাইজ, তিন বারং ছত্রিশ পিস, চার বারং আটচল্লিশ।
আচ্ছা, প্রত্যেকটা মালে হচ্ছে তিনটা করে সাইজ আছে।
রেশো মিলানো তো বেচতে পারবে না, কারণ সব কাস্টমার তো সমান সাইজ হবে না।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, প্যান্টেরই মধ্যে হিউজ কালেকশন।
বিট প্যান্ট বারো টাকা, অনেক কালেকশন। লোটো, এটার মধ্যে তিনটা কোয়ালিটি, হ্যাঁ পনেরো টাকা, তিনটা সাইজ, খুব সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন মাল।
আচ্ছা, এটা হচ্ছে লোটো। আচ্ছা
আমি যদি উল্টায় দেখাই দেখতে পারবে, দেখেন মালের মধ্যে একটা দাগও থাকবে না।
আচ্ছা আচ্ছা,
মালে যে কোনো ডিফেক্ট থাকলে ছেঁড়া ফাটা দাগ দোষী সব আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ নিজ দায়িত্বে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে বিশ টাকা।
এই যে আরেকটা কোয়ালিটি, এটা বিশ টাকা করে, তিনটা সাইজ বিশ টাকা। এই যে সাইডে সেরকম পাইপিং থাকবে, দেখছেন মালের কালারফুল গর্জিয়াস কালার, বিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বিশ টাকা। এভাবে ভাই দেখতে পাচ্ছি এখানে সব হচ্ছে প্যান্টের কালেকশন, তাই না?
জি জি, অনেক কোয়ালিটি আছে।
এগুলো এগুলো কোথা থেকে আসে ভাই?
এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমি বিভিন্ন কারখানা থেকে সংগ্রহ করি আমরা মালগুলা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, সরাসরি ফ্যাক্টরি থেকে।
ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা নিজস্ব কারখানায় করানো, হ্যাঁ নিজস্ব কারখানা করে আমরা সাবকন্ট্রাক্ট করাই নিয়ে এসে মালগুলো অর্ডার দিই আমাদের দিই।
আচ্ছা, ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে নিজস্ব কারখানায় করানো। ওকে, আচ্ছা আচ্ছা
এই যে একটা স্টিকার পেন, হ্যাঁ এটা বিশ টাকা করে, সাইজও তিনটা।
আচ্ছা, বিশ টাকা করে, বিশ টাকায় নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি।
হ্যাঁ হুম, অনেকে খোঁজে ভাই পড়তেওলা কলি যাকে বলে, তিনটা সাইজ মাত্র পঁচিশ টাকা, হ্যাঁ পঁচিশ টাকা।
আচ্ছা, ওকে, পঁচিশ টাকা। আচ্ছা, এভাবে হিউজ কালেকশন।
যে লোটো এক্সট্রা সাইজ, যেটা দশ বারো বছরের ছেলেরা পড়তে পারে, তিরিশ টাকা দুই সাইজ।
আচ্ছা, এক্সট্রা সাইজ, জি, ওকে,
মেয়েদের পেন, লেস পেন, হ্যাঁ এটাও তিনটা সাইজ, এটা দিচ্ছে মাত্র বাইশ টাকা করে, বাইশ টাকা করে।
মেয়েদের বাইশ টাকা করে। আচ্ছা
মালের মধ্যে যে কোনো সমস্যা আমরা নিজ দায়িত্বে পরিবর্তন করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে,
এই যে বানটেক পঁচিশ টাকা বাইশ টাকা দুই কোয়ালিটি।
আচ্ছা, আইটেম আছে, প্রচুর আইটেম আছে।
একদম প্রচুর আইটেম, এক দেড়শো আইটেম।
এই যে দেখেন লেস প্যান্ট।
আমরা জাস্ট স্যাম্পল দেখাই দিব যতটুকু সম্ভব, বাদ বাকিটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে মালটা নেবেন।
আচ্ছা
ডিভাইডার, হ্যাঁ, তিনটা সাইজ আঠারো টাকা।
ওকে, আচ্ছা আঠারো টাকা। ওকে, এরপর কি দেখাবেন? এগুলো কি প্যান্ট?
এই যে দেখেন ছেলেদের একটা পকেট প্যান্ট, এটা কিন্তু খুব সুন্দর, থান থেকে কাটা, থান থেকে কাটা, খুব ফ্রেশ মাল, চল্লিশ টাকা চারটা।
আচ্ছা, পকেট প্যান্ট। এগুলো হচ্ছে আবার কলিওয়ালা প্যান্ট। ওকে, আচ্ছা চল্লিশ টাকা।
জাস্ট স্যাম্পল, হ্যাঁ জাস্ট স্যাম্পল দেখা দিচ্ছি।
এখানে অনেক আইটেম আছে। এগুলো কি আইটেম?
এই যে দেখেন এটা বল পেন, সাইজ হবে চারটা,
এগুলো হচ্ছে বল প্যান্ট। ওকে, আচ্ছা কত করে এগুলো?
দেড়শো টাকা ডজন।
বল প্যান্ট। তারপরে এগুলো হচ্ছে আবার বিলাই প্যান্ট, হ্যাঁ বিড়াল প্যান্ট।
বিড়াল পেন, এটা তিনটা কোয়ালিটি, এটা হচ্ছে বারো টাকা।
আচ্ছা বারো টাকা। ওকে,
বিড়াল পেন আমাদের অনেকগুলো কোয়ালিটি আছে।
এগুলো সব প্যান্টের কালেকশন।
হ্যাঁ প্যান্টের গ্লাস, এটা দিচ্ছি মাত্র বিশ টাকা।
বিশ টাকা।
এটার মধ্যে একটা কোয়ালিটি আছে, ওটা হচ্ছে আঠারো টাকা, বিশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে
পেন্টি পেন, প্রিন্টের পেন্টি একশো ষাট টাকা ডজন।
জি আচ্ছা
টিস্যু পেন মাত্র দেড়শো টাকা ডজন।
টিস্যু প্যান্ট।
টিস্যু, এগুলো কিন্তু ঘরের মধ্যে ব্যাপক চলে ভাই।
জি,
আসলে একটা হুঁশিয়ারি ব্যবসা করতে গেলে মোটামুটিভাবে যে সকল মাল প্রয়োজন সবই মাল আমাদের কাছে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন এক দোকানে।
মানে এই গরমে হোশিয়ারি পোশাকের বাচ্চাদের আইটেমের কিন্তু প্রচুর চাহিদা থাকে।
জি, চুল চাহিদা
যারা পুঁজি কম, দশ পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে আপনারা ব্যবসা করতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
ভালো একটা প্রফিট করতে, ভালো একটা প্রফিট করতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে মিষ্টি বলবেন দেড়শো টাকা ডজন।
আর এবছর যে পরিমাণে গরম পড়বে এই ধরনের আইটেমের প্রচুর চাহিদা থাকবে।
হুম, প্রচুর চাহিদা। এই যে পিকটের মধ্যে, এটা কিন্তু পায়ের দিক দিয়ে পিকট করা থাকবে, কাজ করা থাকবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা
সেলাই ফিনিশিং ভালো। এটা একশো সত্তর টাকা ডজন, একশো টাকা ডজন। এটা এক নাম্বার চায়না পেন্টিং।
ওকে, আড়াইশো টাকা ডজন।
হুম, চল্লিশ টাকা পার পিস।
ওকে, এই যে দেখেন, হ্যাঁ চল্লিশ টাকা পার পিস হ্যালো কিটি।
হ্যালো কিটি, হ্যাঁ হুম, চল্লিশ টাকা।
ওকে, আচ্ছা প্যান্টের জগতেই প্রচুর কালেকশন।
এই যে কাপ্পা, অনেক কালেকশন তো ভাই। এই যে কাপ্পা, এটা কিন্তু ব্যাপক রানিং প্রোডাক্ট।
ওকে, কাপ্পা।
কিছু স্যাম্পল না খুলে দেখালে বুঝতে পারবেন যে কলি আছে, কাপ্পা লেখা থাকবে।
ওকে জি আচ্ছা ওকে, চল্লিশ টাকা পার পিস।
চল্লিশ টাকা পার পিস, চারটা সাইজ, প্রত্যেকটা মালের সাইজ আছে।
যারা ব্যবসা করবেন ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন।
চল্লিশ টাকা, অবশ্যই।
আর প্রতিনিয়ত এরূপ নতুন নতুন সন্ধান পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখতে ভুলবেন না।
পঁয়তাল্লিশ টাকা,
আচ্ছা পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। কলিওলা কলি আছে।
ওকে আচ্ছা ওকে আচ্ছা বারো টাকা।
আর অনেক কোয়ালিটির মাল তো। এই যে ম্যাগি, কম দামি ম্যাগি, একদম কম দাম, মাত্র বারো টাকা, বারো টাকা।
আচ্ছা মেঘি।
এই যে আরেকটা ম্যাগি আছে, এটা ফ্রেশ কোয়ালিটির ম্যাগি।
আচ্ছা এভাবে অনেক আইটেম রয়েছে হোশিয়ারি আইটেমের। একটা ভিডিওতে এত কালেকশন দেখাতে গেলে প্রচুর সময় লেগে যাবে। প্রিয় দর্শক, যারা হোশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা প্রতিনিয়ত চেষ্টা করি মূল তৈরিকারকের সন্ধান, পাইকারি পণ্যের সন্ধান আপনাদের সামনে তুলে ধরতে।
সমরেশ ভাই আরেকটা কথা এখানে, যদি মাল বিক্রি না হয় সেটাও আমরা ফেরত নেব। কীভাবে ফেরত নেব? শুধু মালের বান্ডেলটা ঠিক রাখবেন, পুরোটা বান্ডেল ঠিক রাখবেন, আমরা টাকা ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা বিক্রি না হলে মাল চেঞ্জ করার সুযোগ রয়েছে।
সেটা তো আছেই।
ওকে আচ্ছা ওকে বাইশ টাকা তেইশ টাকা।
টুইন ম্যাগি বাইশ টাকা তিন সাইজ,
এগুলো হচ্ছে গোলগোলা গেঞ্জি। ওকে বাচ্চাদের গেঞ্জি।
একদম কম দামি গেঞ্জি গোলগোলা, দেখছেন, মাত্র বাইশ টাকা দুই সাইজ, বাইশ টাকা।
ওকে কত টাকা? বাইশ টাকা। আচ্ছা এই যে আইটেম দেখেন, হ্যাঁ ভরপুর আইটেম।
স্টেপের মধ্যে, হ্যাঁ তিরিশ টাকা তিন সাইজ, তিরিশ টাকা, একদম ফ্রেশ কিন্তু।
আচ্ছা এগুলো আবার তিরিশ টাকা। আচ্ছা একদম ফ্রেশ, তিরিশ টাকা।
বত্রিশ টাকা প্রিন্টের মধ্যে চার সাইজ, দেখছেন মাল উল্টায় দেখাই, দেখেন মালে কোনো দাগ ছেঁড়া ফাটা দোষী পাবেন না।
আচ্ছা ওকে জি আচ্ছা
তারপর আমরা মালটা দেওয়ার ক্ষেত্রে আমরা বারবার চেক করে দিই, যদি কোনো ভুলে যায় থাকে এটা আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে এটা আবার পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা বিটের মধ্যে চারটা সাইজ, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা পঁয়ত্রিশ টাকা।
এগুলো সত্তর আশি টাকা অনায়াসে সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে
এটা চল্লিশ টাকা, এটা বিট দেওয়া থাকবে প্রত্যেকটা মালের মধ্যে, একদম ফ্রেশ মাল, গার্মেন্টস মাল, চল্লিশ।
জি আচ্ছা চল্লিশ।
এই যে ম্যাগির মধ্যে এটা বত্রিশ টাকা চার সাইজ।
ওকে
এগুলা গরমের মধ্যে ব্যাপক চাহিদা সম্পন্ন মাল এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে বোতাম ম্যাগি, এটাও তিরিশ টাকা।
হিউজ আইটেম, তিরিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, তিরিশ টাকা না?
তিরিশ টাকা।
আচ্ছা
আট দশ বারো বড় সাইজের মাল পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা।
এটা আট দশ পনেরো বছর ছেলেরা পড়তে পারবে।
জি, এই যে দেখেন গেঞ্জির আইটেমের মধ্যে প্রচুর ভরপুর কালেকশন, অনেক আইটেম রয়েছে।
এই কম দামি ম্যাগি পনেরো টাকা। আর অনেক কালেকশন আছে। টপস যদি দেখাই, জাস্ট স্যাম্পল দেখাই দিই, আমাদের টপ শুরু মাত্র পঞ্চান্ন থেকে, পঞ্চান্ন টাকার টপস, পঞ্চান্ন কোয়ালিটি, চারটা size M L X L double X L.
পঞ্চান্ন টাকায় টপস। এই যে দেখেন কত চমৎকার টপস, তাও পঞ্চান্ন টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, এভাবে অনেক কালেকশন আছে।
এটা সত্তর টাকা, সাইজও চারটাই।
এটা আবার সত্তর টাকা টপস।
জি,
ওকে, হিউজ টপসের কালেকশন।
এই যে ম্যাগিটা দেখেন,
এদিকেও টপস, এগুলো সব টপস, টপস, ম্যাগি, হ্যাঁ, বিভিন্ন ধরনের গেঞ্জি
এগুলা ভাই একজন নিলে আবার সেকেন্ড টাইম ইনশাল্লাহ অর্ডার করে আমাদের।
আবার আসবে। আচ্ছা
এই যে একটা মাল বস্তা এখানে আছে, যদি দেখাই দিই, মালটা যাবে আপনার নীলফামারি। হ্যাঁ, এমনিভাবে ভাই প্রত্যেকদিন আমাদের আল্লাহর রহমতে হিউজ সেল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, বিভিন্ন জেলায় চলে যায়। ওকে, জি অবশ্যই।
মালটা বেচতে পারে দেখে দেবো এখানে। এই যে দেখেন পঁচিশ টাকা সেন্ডু গেঞ্জি, মাত্র পঁচিশ টাকা।
এগুলো হচ্ছে সিন্ডু গেঞ্জি না? এগুলো কয় টাকা? পঁচিশ টাকা।
জি, এই যে অ্যাঙ্কার, এগুলো কিন্তু অনেক চলে ভাই, এগুলা বিভিন্ন কোয়ালিটির আছে, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টিতে ফটো আছে, পঞ্চান্ন টাকা।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, অ্যাঙ্কার। আচ্ছা, এরপরে এই সেন্ডু গেঞ্জিও রয়েছে।
জি, সেন্ডু গেঞ্জি আমার জিরো থেকে একবারে হিরো পর্যন্ত আছে।
আচ্ছা, সব ধরনের সেন্ডু গেঞ্জি রয়েছে।
হুম, জুনিয়র বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব সাইজের মাল আছে ইনশাল্লাহ।
ওকে, সেন্ডু গেঞ্জি, সব ধরনের সেন্ডু গেঞ্জি রয়েছে। এই যে দেখেন দর্শক, ওকে, এই যে দেখেন সব আছে।
লাভার বয়, লন্ডন বয় সবই আছে ভাই।
এক কথায় হচ্ছে হোশিয়ারি আইটেমের পোশাক নিয়ে যারা ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, একদম কম দামে পাইকারি নিতে পারবেন।
জি জি, এই যে গরমের আরাম সমরেশ ভাই, এটা হচ্ছে সলিডের মধ্যে, হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা তিন সাইজ আছে, এক থেকে ছয় বছর পঁয়ত্রিশ, ছয় থেকে পনেরো বছর পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে প্রিন্ট সলিড, হ্যাঁ টাইস, এগুলো কিন্তু কাপড়গুলো খুব সফট, আমি যদি দেখাই একটু দেখেন, এই যে বাড়বে কিন্তু, হ্যাঁ খুব সফট।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে টাইলস, টাইস। ওকে, জি, আচ্ছা, একদম সফট ফেব্রিক্স দিয়ে করা।
হুম, এই যে প্লাজো একটু ডিজাইন করা, পুঁতি আছে, কাজ টাজ করা, পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, ওকে, আর এগুলো হচ্ছে টু কোয়ার্টার না? Two quarter, two quarter, three quarter সব রয়েছে।
জি, থ্রি কোয়ার্টার এগুলা। হ্যাঁ জি, এই যে গরমের মধ্যে, জি গরমের মধ্যে এগুলো অনেক চলে ভাই, বাইশ টাকা করে তিন সাইজ।
এগুলো আমরা দেখিয়েছি শুরুতে। আচ্ছা, ওকে, রাবার নিমা।
তারপরে এই যে রাবার নিমা পঁচিশ টাকা, হ্যাঁ দুই সাইজ।
ওকে, আর এগুলো সব হচ্ছে আপনার three quarter pant.
এই যে three quarter, জি এগুলো কিন্তু অনেক চলে ভাই, গরমের মধ্যে ব্যাপক রানিং মালগুলো, মাত্র আঠাশ টাকা তিন সাইজ, আঠাশ টাকা তিন সাইজ।
ওকে, আচ্ছা, থ্রি কোয়ার্টার কত করে? আঠাইশ টাকা তিন সাইজ। ওকে,
এটা এটা হচ্ছে স্টিচের মধ্যে, হ্যাঁ দেখবেন বাড়বে এটা, হ্যাঁ প্রত্যেকটা মাল এভাবে স্টিচ করলে বাড়বে, পঞ্চাশ টাকা তিন সাইজ।
আচ্ছা আচ্ছা, স্টিচ, স্টিচ, আচ্ছা, ওকে, আইটেম আছে, প্রচুর আইটেম আছে।
জি, এটা থ্রি কোয়ার্টার পঞ্চান্ন টাকা তিন সাইজ।
জি, পঞ্চান্ন টাকা।
এটা ফুল প্রিন্টের মধ্যে, এটা ষাট টাকা তিন সাইজ।
আচ্ছা
খুব কম দামি একটা আছে থ্রি কোয়ার্টার, এটা হচ্ছে মাত্র আঠাশ টাকা করে, হ্যাঁ
আচ্ছা,
একদম কম দাম। আমি জাস্ট এই যে সেন্ডু গেঞ্জি এক কালারের মধ্যে খুব সুন্দর, মাত্র পনেরো টাকা তিন সাইজ, একদম ফ্রেশ এবং সলিড।
এই যে দেখেন সেন্ডু গেঞ্জি। ওকে, পনেরো টাকা। আচ্ছা
এই যে নিজস্ব কারখানায় করানো মাল, হ্যাঁ মাত্র সাঁইত্রিশ টাকা।
আচ্ছা, মাত্র সাঁইত্রিশ টাকা।
এটা বিশ গজ কাপড়ে দেখেন, এক একটা এক এক কালার, মেয়ে বাচ্চাদের খুব সুন্দর, দেখছেন কাপড়টা বিশ করে একদম সফট, এই যে এরকম করবেন না, আবার দিবেন, এই হচ্ছে বিশ গজ।
আচ্ছা, মেয়ে বাচ্চাদের। ওকে, আচ্ছা আচ্ছা, জি, ওকে,
এটার মধ্যে আরেকটা আছে কম দামি, এটা বত্রিশ টাকা, সাইজ তিনটা।
এটা আবার বত্রিশ টাকা।
জি, এটার সাথে ম্যাচ করে এটা বেচতে পারবে ডিভাইডার আঠারো টাকা তিন সাইজ।
আচ্ছা, জি, আচ্ছা, ওকে, তার মানে এই আইটেমের ব্যবসায় কোনো লসের সম্ভাবনা নাই।
না অবশ্যই না, লস তো হবেই না ইনশাল্লাহ।
আচ্ছা, একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে, একদম নতুন উদ্যোক্তা, ব্যবসার কিছু বোঝে না, তাকে আপনার হেল্প করবেন?
জি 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 একশো বার হেল্প করবো, তারা আসবে দেখবে বুঝ, আমরা ইনশাল্লাহ আমাদের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট আমরা বুঝাই দেবো ইনশাল্লাহ, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, এটা আবার একটু ভালো কোয়ালিটি, তাই না? এক থেকে ছয় সাইজ পর্যন্ত আছে।
ভালো কোয়ালিটি এগুলো ছয় সাইজ।
মানে ব্যবসা যারা করবেন একদম low quality, medium, high, hosiery আইটেমের সব আইটেম পাবেন মা বাবার দোয়া গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারিতে।
হুম হুম জি ইনশাল্লাহ,
বাইরে মূলত প্রস্তুতকারক এবং সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা
এটা মেগি আছে, হাতাও আছে, গরমের আরাম যেগুলা একটু অ্যাডাল, হ্যাঁ এটা পড়তে পারে, এগুলো সাইজ বেঁধে দাম।
আচ্ছা, লেডিস গেঞ্জি, ওকে ওকে ওকে, গরমের আরাম।
হ্যাঁ এটার সাথে প্লাজো আছে, সেটও আছে। হ্যাঁ আশি নব্বই একশো সাইজ বেঁধে দাম, সত্তর আশি নব্বই একশো।
আচ্ছা আচ্ছা, জি,
তারপর আছে আপনি যে প্লাজো দেখেন খুব সুন্দর, এগুলো আসলে গরমের মধ্যে অনেক চলে, ব্যাপক রানিং মাল, চারটা সাইজ মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, একদম। আচ্ছা, তো ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো একবার হলেও মা বাবার দোয়া মা বাবার দোয়া গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারি এই শপটি এসে ভিজিট করে যান।
জি অবশ্যই, আমি আমি বড় ভাই বরাবরই অনলি পঁচিশ টাকা ম্যাগি।
এগুলো আবার কি মেঘি?
হ্যাঁ জি, যে আপনার এসব মালগুলো আপনার গরমের মধ্যে অনেক চলবে ভাই।
আচ্ছা, মেঘি পঁচিশ টাকা। ওকে, জি, কয় টাকা?
তিরিশ টাকা,
তিরিশ টাকা। আচ্ছা
তিরিশ আছে, পঁয়ত্রিশ আছে, চল্লিশ আছে। যে দেখেন পঁয়ত্রিশ কত সাইজের, পাকা সাইজের মাল কিন্তু এগুলো দেখছেন, মাল একদম ফ্রেশ।
আচ্ছা, পাকা সাইজের মাল।
এই যে আমরা আমার মালটা ডোপ করার সময় এভাবে চেক করে দিই, মালে যদি কোনো ডিফেক্ট থাকে, দোষী থাকে, দাগ থাকে, এটা আমরা সাথে সাথে চেঞ্জ করে দিই।
আচ্ছা, ওকে, এই যে আইটেম দেখেন, এটা আবার বড়দের, পঁয়তাল্লিশ টাকা আমাদের সাইজ।
বড় সাইজের, হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ অবশ্যই সাইজ।
ওকে, এগুলো আবার টপস না?
এগুলো টপস মাত্র সত্তর টাকা, অনেক কালেকশন।
আচ্ছা, টপসের এখানে অনেক আইটেম আছে প্রিয় দর্শক, দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে।
এই দেখেন এগুলো ভিডিও কল দিলে আমরা খুলে দেখাবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এই সেটা হচ্ছে বড়দের পোলো শার্ট।
হ্যাঁ polo T shirt Argentina, Brazil, তারপর আপনার হ্যাঁ জার্সিও আছে।
হ্যাঁ, ওকে, বিভিন্ন জার্সি রয়েছে। ওকে, আচ্ছা আচ্ছা।